Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদেরকে দেখাবো বিয়ে বাড়ির সেই শাহী চিকেন রোস্ট। তো আমি কিভাবে বিয়ে বাড়ির শাহী চিকেন রোস্ট তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি। আমি প্রথমে এখানে দুইটি চিকেন নিয়েছি, একটি হলো দেড় কেজি ওজন আর একটি হচ্ছে নয়শো পঞ্চাশ গ্রাম। তো আপনারা চাইলে একটি মুরগি দিয়েও করতে পারেন। আমি এখানে পাকিস্তানি যে সোনালি মুরগিগুলি আছে সেটা দিয়ে করেছি। তো আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়েও করতে পারেন, তবে আমার পার্সোনালি মনে হয় সোনালি চিকেন দিয়ে করলে স্বাদটা বেশি আসে, আর ব্রয়লার চিকেনটা দিয়ে করলে বেশি একটা ভালো লাগে না, তাই আমি সোনালি চিকেন দিয়ে করলাম। তো আমি প্রথমে মরিচের গুঁড়া, লবণ আর একটু লেবুর রস দিয়ে এটাকে ভালো করে মেখে নিব চিকেনগুলিকে। তো অবশ্যই মরিচের গুঁড়াটা অ্যাড করবেন, আর এক্ষেত্রে কখনোই হলুদের গুঁড়া অ্যাড করা যাবে না। তো আমি একটু দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এভাবে চিকেনগুলিকে একটু একটু করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে কেটে নিতে পারেন, তা না হলে কাঁটা চামচ দিয়েও একটু কেটে নিতে পারেন। তাহলে হবে কি, চিকেনের গায়ে ভালো করে মশলাটা অ্যাড হয়ে যাবে। I mean মশলা বলতে মরিচের গুঁড়া, লবণ আর লেবুর রসটা ভালো করে অ্যাড হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো আমি সবগুলি চিকেন এক এক করে এভাবেই করে নিচ্ছি সেম প্রসেসে। এভাবে মেখে আপনারা এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন। তো আমার হাতে সময় নেই, যার কারণে আমি এখনই করে নিচ্ছি। তো চুলায় একটি প্যান বসিয়ে রেখেছিলাম, এতে পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। এখন এরপর যে আগে থেকে মেখে রাখা চিকেনগুলি অ্যাড করে দিব। আর অবশ্যই চুলাটাকে মাঝারি আঁচে রাখতে হবে এই পর্যায়ে, তা না হলে চিকেনগুলি নিচে থেকে পুড়ে যেতে পারে আর খেতে ভালো লাগবে না, তেতো হয়ে যাবে চিকেন রোস্টটা। তো আপনারা অবশ্যই এই পর্যায়ে চুলাটাকে মাঝারি আঁচে রাখবেন আর মাঝারি আঁচে দশ মিনিটের জন্য রান্না করবেন। তো অবশেষে দশ মিনিট পরে আবার উল্টিয়ে দিবেন এক পাশ। তো অলরেডি আমার এক পাশ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চিকেনগুলিকে উল্টিয়ে দিব আর এভাবে উল্টিয়ে আবারও দশ মিনিট ভেজে নিতে হবে। তো আমি আবারও দশ মিনিট পরে ফিরে আসব। ফিরে আসছি দশ মিনিট পর, অলরেডি আমার চিকেনটা হয়ে গিয়েছে। এরপর যে আমি চিকেনটা উঠিয়ে নিচ্ছি। অবশ্যই চিকেনটাকে হালকা বাদামি করে ভেজে নেবেন, কোনোভাবেই বেশি ব্রাউন করা যাবে না, এতে করে চিকেনটা শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এরপর যে আমি অবশিষ্ট যে চিকেনগুলি রয়েছে সেগুলিকে ভেজে নিচ্ছি সেম প্রসেসে। তো অবশ্যই আপনারা দেখে থাকবেন, অবশ্যই বিয়ে বাড়ির যেই শাহী চিকেন রোস্টটা সেটা খেতে বেশি শক্ত না, খুবই সফট। তো যদি সেই সফটটা পেতে চান তাহলে চিকেনটাকে খুব বেশি শক্ত করে ভাজবেন না, এতে করে চিকেন রোস্টের যে স্বাদটা সেটা নষ্ট হয়ে যায়। তো অলরেডি আমার চিকেনগুলি হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি উঠিয়ে নিব।
আমি এই অবশিষ্ট যেই তেলটা রয়েছে সেই তেলেই আমি চিকেন রোস্টটা তৈরি করব। তো এর জন্য আমি এখানে তিনটি তেজপাতা, আট থেকে দশটি এলাচ আর চার টুকরো দারচিনি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। হালকা ভেজে এর সাথে অ্যাড করে দিব আগে থেকেই কুচি করে রাখা হাফ কাপ পেঁয়াজ। চিকেনটাকে অনেক সময় নিয়ে ভেজেছিলাম, তো পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছে। অলরেডি আমার পেঁয়াজটা ব্রাউনিশ কালার হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিব এক কাপ পেঁয়াজের পেস্ট। আমি আগে থেকেই পেঁয়াজের পেস্ট ব্লেন্ড করে নিয়েছিলাম, তো আপনারা চাইলে খুব সহজে পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিতে পারেন। তো আপনারা যে যার মতো পেঁয়াজ দিতে পারেন, বেশি বা কম, তবে খুব বেশি দিতে যাবেন না, এতে করে এতে করে শাহি রোস্টের ফ্লেভারটা পাবেন না, যেটা আমরা বিয়ে বাড়িতে খেয়ে থাকি। তো অবশ্যই আমি একটু ঝোল বেশি করব, যেহেতু আমার ছেলে ঝোলটা খেতে বেশি পছন্দ করে, তার জন্য আমি একটু বেশি দিয়েছি। তবে এর চেয়ে বেশি দিতে যাবেন না, তবে এর চেয়ে কম দিলে আরও বেশি ভালো হয়। তো এই পর্যায়ে আমি অল্প একটু পানি অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন এরকম অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটাকে এক্ষেত্রে বুঝে দিতে হবে, যেহেতু আমরা চিকেনটাকে ভাজার সময় লবণ অ্যাড করেছিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্পেশাল শাহি রোস্টের মশলা। এটা আমি নিজে তৈরি করেছি, তো অবশ্যই এই মশলাটা যদি আপনাদের লাগে সেই রেসিপিটা পাওয়ার জন্য আমাকে কমেন্ট করবেন, আমি দিয়ে দিব। তো এই পর্যায়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত উপরে তেল ভেসে না আসছে। অলরেডি আমার উপরে তেল ভেসে আসছে। এর পর্যায়ে আমি অ্যাড করে দিলাম বাদাম আর কিশমিশ পেস্ট। আমি দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ। একটু নেড়ে চেড়ে আবারও এর সাথে অ্যাড করে দিব এ পর্যায়ে টক দই। তো আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন, আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ টক দই। এটাকেও ভালো করে মিশিয়ে নিব। তো লাগলে পরে আমি আবার অ্যাড করব টক দই। একবারে খুব বেশি দিতে যাবেন না, এতে করে বেশি টক হয়ে যেতে পারে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণের তরল দুধ। আমি এটাকে লিকুইড দুধ ভালো করে ঘন করে নিয়েছিলাম, তো ঘন করে দিলে সেই শাহি ফ্লেভারটা চলে আসে, দেখতেও ভালো লাগে। আর পাতলা দিতে গেলে খুব বেশি ঝোলটা পাতলা হয়ে যাবে। এই ক্ষেত্রে দুধটা একটু ঘন করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার শাহি রোস্টটা খেতে বেশি ভালো লাগবে। তো এই পর্যায়ে আমি চিকেনগুলি অ্যাড করে দিব, যেহেতু আমার তেলটা উপরে ভেসে আসছে।
আমি এক এক করে সবগুলি চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে আমি আবারও হালকা হাতে একটু নেড়ে দিব, এতে করে নিচে লেগে যাবে না। আর চিকেনটাকে একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ঝোলটা যে মশলাগুলি সেগুলি চিকেনের ভিতরে খুব দ্রুত অ্যাড হয়ে যাবে। এই পর্যায়ে আমি ঢেকে দশ মিনিটের জন্য রান্না করব। তো ফিরে আসবো দশ মিনিট পর। ফিরে আসছি দশ মিনিট পর। এখন আমি আবারও নেড়ে দিচ্ছি। অবশ্যই আপনারা কিছুক্ষণ পর পর নেড়ে দিবেন, তা না হলে চিকেনের যে মশলাগুলি সেগুলি নিচে লেগে যাবে আর খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে শাহি ফ্লেভারটা আনার জন্য আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। এটাকে আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, যার কারণে জমাট বেঁধে গিয়েছে। তো ঘিটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি সাত থেকে আটটি আস্ত কাঁচামরিচ। ঘি আর কাঁচামরিচ দুইটাই মিলে আমার সেই শাহি ফ্লেভারটা নিয়ে আসবে। তো আবার ঢেকে দুই মিনিটের জন্য দমে রেখে দিব। চুলাটাকে একদম মৃদু আছে। ফিরে আসছি দুই মিনিট পর। আমার চিকেন রেসিপিটা একদমই তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার চিকেন রোস্টটা কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এই পর্যায়ে আপনাদেরকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো। দেখেন আমার চিকেনের রোস্টটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছিল ঠিক খেতে অতটা মজা হয়েছিল। তো আমি উপর থেকে কিছু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর খেতে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে
প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ফিরে আসবো নেক্সট কোন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।